আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো তেল ছাড়া কিভাবে খুবই সহজভাবে ঘরে যে আমরা রান্না করি, বাসায় যে রান্না করি, সেই রান্নাটা তেল ছাড়া কিভাবে হেলদি ভাবে তৈরি করবেন একেবারে কম মশলা দিয়ে। আর এটা হচ্ছে খুবই কিউট একটি মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়ার রেসিপিটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে কয়েক পিস কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচ একটু কম বেশি করে দিতে পারেন, আর জাস্ট কাঁচামরিচটা মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। আপনারা জাল যেমনটা পছন্দ করেন কাঁচামরিচ ওইভাবেই কম বেশি করে নেবেন। আর নিয়েছি অবশ্যই একটু আদা নেবেন, তেল ছাড়া রান্নাতে একটু আদা ইউজ করতে হয়। আদাটা চপ করে নিচ্ছি, অল্প একটু আদা, বেশি লাগবে না, অল্প একটু। আর 2 কোষ রসুন নিয়েছি, এক চাপ দিছি, এই যে এক চাপ। পেঁয়াজটাও খুব কম দিচ্ছি, 3টা পেঁয়াজ নিয়েছি। বাস পেঁয়াজগুলো কাটা শেষ, এগুলো আমি সাইড করে নিচ্ছি। আর একটু ধনিয়া পাতা নিচ্ছি, এটা হচ্ছে বিলাতি ধনিয়া, এটার ফ্লেভারটা খুবই চমৎকার হয়। আপনারা চাইলে নর্মাল ধনিয়া পাতাও দিতে পারেন। অল্প একটু করে কেটে নিয়েছি। বাস এই জিনিসগুলো দিয়ে এখন মিষ্টি কুমড়াটা রান্না করব। সো মিষ্টি কুমড়াটা ওয়াশ করে নিয়েছি আগেই, আর এটা চোকলাটা ফেলে দিতে হবে না। এই দেখেন খুবই চমৎকার, ও নাইস। এই মিষ্টি কুমড়াটা দেখেন আমি যে এভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের মতো সাইজ করে কেটে নেবেন, কম বেশি ছোট বড় করে। আমি একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়া এখন কাটার পরে একটু ওয়াশ করে নেব। আর বাকি চিংড়ি মাছ আছে এখানে, চিংড়ি মাছগুলো অলরেডি ওয়াশ করে নিয়েছি। তারপর রান্নাতে চলে যাচ্ছি। যখনই আপনারা তেল ছাড়া রান্না করবেন, কড়াইটা আগে প্রথমে একেবারে গরম করে নেবেন, তারপরে চুলার আঁচ একেবারে কমিয়ে নিতে হবে। তারপর দিচ্ছি কি রসুন আর আদা, পেঁয়াজগুলো দেওয়ার পর একদম অল্প একটু পানি দিবেন, অল্প। এখন ফ্রাই প্যানটা যে গরম হয়েছে, এই গরম হওয়া অবস্থায় আপনার পেঁয়াজ এবং রসুন একটু হিট লাগবে, আস্তে আস্তে এগুলো নরম হতে থাকবে। আর এটা এভাবে একটু ভুনতে থাকবেন, ভাজতে থাকবেন। এখানে যে পানিটা আছে সে পানিটা আপনার একদম শুকিয়ে যাবে। এগুলো এইভাবে নাড়তে নাড়তে দেখবেন পেঁয়াজ এবং আদা রসুন খুবই নরম হয়ে যাচ্ছে। এভাবে আস্তে আস্তে ভাজতে থাকবেন। আর পেঁয়াজ থেকে একটা তেলের মতো একটা ইয়ে বাইর হবে, আঠালো টাইপের। আপনার এই যে দেখেন অনেকটা নন স্টিকি ফ্রাই প্যানের মতো হয়ে গিয়েছে। ভুনা শেষ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদ গুঁড়া। এই হলুদ গুঁড়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই পানি দিয়ে দিতে হবে, অল্প একটু পানি দিয়ে দিতে হবে, তা না হলে হলুদটা পুড়ে যাবে। হলুদ পুড়ে গেলে কিন্তু রান্না তিতা হয়ে যাবে। এইভাবে এখন হলুদটা দেওয়ার পর আবারও সেম এইভাবে বুনতে হবে এই পানিটা শেষ হওয়া পর্যন্ত। এতে করে হলুদের যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা চলে যাবে। চুলার আঁচ কিন্তু বেশি বাড়ানো যাবে না, খুবই কম আঁচে এই রান্নাটা করতে হবে।
এই দেখেন পানি শুকিয়ে যাচ্ছে, আর একটু বুনতে হবে। অবশ্যই আমি যেই টেক্সচারের পর্যন্ত বুনতেছি এটা একটু মাথায় রাখবেন, তাহলে রান্না কখনোই খারাপ হবে না। এই দেখেন এভাবে বুনতে বুনতে আপনার হলুদের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে, সেটা বুঝতেই পারবেন আপনি, বোনার সময় একটা ফ্লেভার আসবে নাকে। তারপর এবার আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা পরিমাণ মতো দিবেন। এখানে 1.5 কাপের মতো পানি আছে। পানিটা আপনার গ্রেভি হিসেবে কাজে লাগবে। তারপর মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখেন মিষ্টি কুমড়া একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মতো ছোট সাইজ করেও কেটে নিতে পারেন। ছোট সাইজ করে কাটলে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর এটা যেহেতু কাঁচা কাঁচা মিষ্টি কুমড়া, এটা সিদ্ধ হতে সময় লাগবে না। আর এখানে লবণ দিচ্ছি আমি 1 টেবিল স্পুন থেকে কম, আপনারা লবণটা পরিমাণ মতো অবশ্যই দিবেন। এখন এবারকে আঁচ একটু বাড়িয়ে দেন, সমস্যা। তারপর ঢাকনা দিয়ে 80% সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি প্রায় 7 থেকে 8 মিনিট পর ঢাকনাটা খুলতেছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যেহেতু তেল ছাড়া রান্না, একটু যদি রান্নাতে একটু অ্যারোমা যদি না থাকে তাহলে রান্নাটা রুচিসম্মত এবং হচ্ছে আপনার ভালো লাগবে না। এর জন্য আমি দিয়ে দিচ্ছি আমার সেই জাদুকরি মাছের মশলা। এই মশলাটা স্পাইসগুলোতে পেয়ে যাবেন। আর যারা এই মশলাটা অলরেডি তৈরি করে রাখছেন তাদের জন্য তো কোনো অসুবিধা নেই, তারা এই মশলাটা দিবেন। আর এই মশলা না থাকলে যে কোনো ধরনের মশলা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মশলাটা দিচ্ছি 1 স্পুন থেকে একটু বেশি, কারণ এখানে মশলা বেশি একটা ইউজ করবো না, জাস্ট অ্যারোমার জন্য, হালকা অ্যারোমার জন্য 1 স্পুন থেকে একটু বেশি। আর এই মশলাটা এই সময় এটাই দিবেন, এতে করে কি হবে, মশলার যে ফ্লেভারটা সেটা অক্ষুণ্ণ থাকবে। তারপর আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে প্রায় 150 গ্রামের মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এই যে উপরে দিয়ে দিচ্ছি, উপরে দিয়ে একটু মিক্স করে নিচ্ছি মশলাটা, তা নাহলে ঝোলের সাথে অ্যাডজাস্ট হবে না। এখন যেটা বলবো সেটা হচ্ছে চিংড়ি মাছের ব্যাপারে আমাদের অনেকের ধারণা ভুল। আমরা চিংড়ি মাছ আগে বুনে ফেলি, বুনে মজা লাগে, কিন্তু চিংড়ি মাছের ফুড ভ্যালুটা 3 মিনিটের উপর যদি আপনি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু নষ্ট হয়ে যায়। সো আমি চিংড়ি মাছ আর ধনিয়া পাতা একদম লাস্ট মুহূর্তে দিয়েছি। দেওয়ার পর এটা ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেবো। এতে করে চিংড়ি মাছের টেস্টও ভালো থাকবে, চিংড়ি মাছ হচ্ছে রাবারি হয়ে যাবে না, আর রান্নাটাও খুব চমৎকার হবে। এই প্রসেসে আপনারা যদি একবার রান্না করেন তাহলে খুবই এনজয় করতে পারবেন। এটা খুবই মজার একটা ডিশ। তো আমি 3 মিনিট পর দেখাচ্ছি কেমনটা হয়েছে বা কিভাবে আপনার সার্ভ করবেন। আমি 3 মিনিট পর ঢাকনাটা খুলতেছি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ঘ্রাণ আসছে। চুলা অফ করে দিচ্ছি। আপনার তেল ছাড়া এই রান্না যদি একবার মানে না খান তাহলে বুঝবেন না। ওহো, যা কালার হয়েছে না, লুকস অস্থির। আর এখন দেখছেন মিষ্টি কুমড়ার সাইজটা এভাবে কাটার কারণটা কি, দেখতেই মানে লোভ লাগে। এইভাবে কাটলে দেখতে সুন্দর লাগে, এই জন্য আসলে একদম কম জল দিয়ে রিয়েলি অসাম। হ্যাঁ, দেখেন কতটা লোভনীয় হয়েছে আর লুকস, কালার অসাম। আমি অল্প একটু ট্রাই করে দেখি। এই দেখেন মিষ্টি কুমড়াটা একবারে নরম হয়ে গিয়েছে। এইভাবে রান্না করে যদি খান তাহলে আর বাজার থেকে তেল কিনা লাগবে না, এবং স্বাস্থ্যের জন্য অবশ্যই এটা মানে খুবই হেলদি একটা খাবার। ট্রাই করে দেখেন, খুবই এনজয় করতে পারবেন। বিসমিল্লাহ। বিশ্বাস করেন, মানে এটা যে তেল ছাড়া রান্না, মানে বোঝার মতো ক্যাপাসিটি নেই। শুধু হয়তো বা তেল হলে আর একটু গ্লেজটা বেশি হইতো, দেখতে অনেকটা চকচকা লাগতো। তো আজকের ভিডিও পর্যন্তই। আশা করি কমেন্টসে বলবেন এই প্রসেসে কে কে তেল ছাড়া রান্না করেন, আর এইভাবে রান্না করে তারপর কমেন্টস করবেন। আশা করি খুবই এনজয় করতে পারবেন। আল্লাহ হাফেজ।